এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ যে গল্পটি তোমাদের শোনাতে চলেছি তার নাম একলা গাছ। গল্পটি লিখেছেন সায়রা বানো, অনুবাদ করেছেন সৌমিত্র। গল্পটি ভালো করে মন দিয়ে শোনো আর গল্পের শেষে বলা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকো। এক ছিল খেজুর গাছ। তার কোনো বন্ধু ছিল না। হুস হুস করে যখনই একটু জোরে বাতাস বইত বা আবহাওয়া খারাপ হতো, তখনই সে যেত ঘাবড়ে। একলা একলা তার ভীষণ ভয় করত, কিন্তু সে আর কি করে, চুপচাপ মুখ বুজে দাঁড়িয়ে থাকত। একদিন একটা ছোট্ট পাখি উড়ে এসে তার পাতায় বসল। তার ঠোঁটে ছিল একটা ছোট্ট ফল। ফলটা খাওয়ার সময় সেখান থেকে কয়েকটা বীজ গিয়ে পড়ল মাটিতে। ধীরে ধীরে সেই বীজগুলোকে মাটি ঢেকে ফেলল। ঋতু বদলাল। একদিন একটা বীজ আড়মোড়া ভেঙে জেগে উঠল। সে মাথা তুলে নিজের চারপাশ খুব ভালো করে দেখতে লাগল। বাইরের দৃশ্যটা ছিল অতি মনোরম। নিজের ঠিক পাশটিতে খেজুর গাছকে দেখে সে তো খুব খুশি। যাক, কেউ একজন তো তাকে সাহায্য করার জন্য পাশে আছে। ধীরে ধীরে গাছটা বাড়তে থাকল। লতিয়ে লতিয়ে ঘুরে বেড়াতে লাগল খেজুর গাছকে পাক দিয়ে। এক সময় লতা তাকে জড়িয়ে ধরল। খেজুর গাছের তো খুব আনন্দ। কেবল লতা যখন তার ওপর দিয়ে যায় তখন তার ভারী সুরসুরি লাগে। যতই জোরে ঝড় বাতাস হোক না কেন এখন তার আর ভয় করে না। খেজুর গাছ যে তার সব চাইতে প্রিয় একজন বন্ধু পেয়ে গেছে। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগলো। চলো তাহলে এবার প্রশ্নোত্তর করা যাক। এই গল্পে খেজুর গাছ কেন ভয় পেত এবং তার কেন মন খারাপ থাকত বলো তো? একটু ভাবো তো, যদি পাখিরা ফল না নিয়ে আসত তাহলে গল্পে কি হতো? গাছের কি কোনো বন্ধু হতে পারত? তারপর একা গাছটি কি করত?
খেজুর গাছ এক্কেবারে একা কেন ছিল? ভাবো তো, এক্কেবারে একা থাকা কেমন লাগতে পারে? তোমার সঙ্গেও কি কখনো এমন হয়েছে যখন তুমি এক্কেবারে একা ছিলে আর ভয় পেয়ে গিয়েছিলে? কখন এমন হয়েছে? তোমার অভিজ্ঞতা সম্পর্কে লেখো। আর হ্যাঁ, আমাদের ছবি পাঠাতে ভুলবে না যেন।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।